এসেছিলাম আমি, চুপ কর, আমাকে একটু কথা বলতে দে। ওই যে ওনারা ওখান থেকে চিল্লাচ্ছে। রাজা কেন এসেছিলাম, এই যে ওর একটুখানি বরফ ডলতে এসেছিলাম, ওর থাই ইঞ্জেকশন করা হয়েছে, থাইটা ফুলে আছে। তো দেখি আমার হাতে পুরো এই যে লাল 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 করে দিয়েছে, লালু করে দিয়েছে। ও রাজা এত ডাকে কেন তোর ভাই বোন? চুপ কর না, খুলছি তো। সর, হিসু করতে খুলছি, হিসু করবি ঘরে যাবি, যা, গায়ে উঠবি না তো, আগে আগের কাজ কর যা। উফ, মার মারলাম মারলাম মারলাম, সব কটাকে মারলাম। আমার রাজাই ভালো। কি হয়েছে রে বুড়ো, কি ছেড়েছে কিসের জন্য? ওই দেখ ওকে ছেড়েছে, ও হিসু করে নিচ্ছে। হিসু কর, এত বয়স হয়েছে তুই মানুষ হলি না বল। যাও সবাই যাও। এই আগে যা, যে কাজে ছেড়েছে তাই কর, আমি কথা শুনতে চাইনি তো। ওই দেখ সব একজন, সব এক একজন। কেন বরফ ডলবা না? ডমকা ডুমকো দেবো। তোমাদের খুব দুই ভাইয়ের মিল হয়েছে না? কিচ্ছু নেই, থালায় কি ঝুমকা, বাটিতে কিছু নেই, ফাঁকা বাটি, ফাঁকা বাটি। খাওয়ার টাইম হয়েছে, বারোটা বাজুক, সময় আছে তো একটা। এই নায়িকা তোর কি রে, ছাড়লেই খিদে লেগে যায়, ছাড়লেই খিদে পেয়ে যায় তোর। এটা এখানে কি করতে গেছে? এই বুড়ো হাবড়া, তুই জল খেতে গেছিলি? জল খেতে গেছিলি? আয় জল খা যা, ওই যে এক গামলা জল করা আছে, যা যা জল খা। রাজা চলো এবার ঘরে চলো, সবার হিসু হয়ে গেছে, যাও যাও। তুমি খালি বাইরে থাকবা, তোমার বরফ ডলবো পায়ে। তোমার পায়ে ব্যথা না? পায়ে ব্যথা তো, ব্যথা হয়েছে তো একটু, ব্যথা হয়েছে না? চলো সব চলো, সব চলো।
এই জ্যাকি চুপচাপ দাঁড়াতো, দেখো তো এরা কি ভদ্র, এরা কি ভালো। তাকাও রাজা, যাও নায়িকা তুমি রাজার পাশে কি পোজ দাও তো একটু, আর সোনা বুড়োর পাশে। তুই তো ভালো হয়ে গেলি কি করে আজকে? তুই পা চাটবি, কতক্ষণ পা চাটবি? মা কি কামড়া কাম, কি রে পিঠের পিঠটা একদম খেয়ে ফেললো। মানে এই জন্য এদের ছাড়ি না, এই জন্য এদের ছাড়ি না। কি করছে দেখো, ওনারা কি সুন্দর দুজন দাঁড়িয়ে আছে। নায়িকা নাশা, নায়িকা নাশা, নায়িকা খেলতে এসছে। খেলো খেলো খেলো, লোম কামড়া কামড়ি, নতুন খেলা খেলো। জ্যাকিটা না মারই খাবে, মারই খাবে, ও কখনো এক মিনিট সুস্থ না। ইস, এই যা হয়েছে অনেক, যা ঘর যা, হয়ে গেল, আমি আর ছাড়বো না তো। যাও ঘরে যাও, ঢোকো। কার ঘর কোনটা? ধলি তুমি ওই ঘরে না তো? ধলি আর ঝুমুর। ধলি নাম ধরে ডাকছি, যে যার ঘরে ঢুকে যাও, তো চিনে চিনে আমি ঢুকাতে পারবো না। নায়িকা জাকির কাছে যাও, বেরো, যাও বেরো, এ ঘরে না তোমার, বেরো বেরো। ধলি তুমি এখানে ঢোকো। নায়িকা আসো, বাইরে আসো। ঝুমু যাও মা কাছে চলে যাও, যাও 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 যাও। কোথায় ঢুকবে তুমি? তুমি জাকির কাছে যাবে? যাও যাও নায়িকা এখানে যাও। ভালো, যে যার মতন চুজ করেছো, এখানে আমার কিছু বলার নেই। পরে তোমাদের মধ্যে মিল না হলে আমি জানি না। যাও ঢোকো, এসছিলে তো ঘর অব্দি, যাও, ও বাইরে থাকবে এখন। তাই ঢোকো। ঝুমু ঘরে, জ্যাকি ঝুমুর ঢুকে গেছে, তোমার জ্যাকি ঢুকছে না। তোর জন্য না সব কটা একদম অশিক্ষিত হয়ে যাবে। নাচছে। ঘরে যাবি না তো? যাবি না তো ঘরে? স্নান করিয়ে দেবো, দাঁড়া, ঘরে না গেলে স্নান করিয়ে দেবো। চলে গেছিস বাবা।
চলো বুড়ো গুল্লা, বরফ দেবো আবার তোমার, চলো চলো। গুল্লু গুল্লু একটা, যাও তুমি নেমে যাও। হুম, পাখা চালিয়ে দিচ্ছি। ওই দেখো বরফ খেতে গেছে, ওর মধ্যে বরফ আছে, খাওয়া যায়। এই এত চালাক কেন মা এগুলো? হ্যাঁ ওটা আমি ওখানে রেখেছি, ওর একদম মাথায় রয়েছে। দাঁড়া বরফ ডলে দিই, মা আসুক।